দাম গতবারের থেকে তুলনামূলক অনেক কম রাখছে এবং গরু অনেক বড় গতবারের থেকে।
গতবার থেকে গরু ভালো, দামে কম রাখছেন।
হ্যাঁ, দামে কম রাখছে।
আচ্ছা, মানে জিনিস ভালো রাখছেন কিন্তু দামও সাশ্রয় রাখছেন।
হ্যাঁ, দামে সাশ্রয় রাখছে, তো কম কেনা আছে কম বেচা ভাই। মানে মাংসের দামের থেকে কম দামেই হবে।
আচ্ছা,
মানে মাংস যদি আপনি কষাই গরু কেনেন তারপরও এই রেটে এরকম মাল আর মিলানো যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেচা কেনা বিক্রি ভালোই হচ্ছে ভাই। গত ভিডিও যে কটা গরু দেখাইছিলাম মাশাআল্লাহ ওগুলো বিক্রি হয়ে গেছে।
গত ভিডিওতে মোটামুটি 5টা দেখাইছিলেন, সব বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, 5টাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো এবার কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন আবার?
এবার যেগুলো গরু কালেকশন করেছে সবগুলোই শাহিওয়াল গরু, আর গরুগুলো সবগুলো লাল টকটকে কালারে পাকা, একদম একদম রঙে পাকা গরু।
আচ্ছা, রঙে পাকা গরু কালেকশন করছেন, দাম কেমনের মধ্যে রাখছেন?
দাম গতবারের থেকে তুলনামূলক অনেক কম রাখছে এবং গরু অনেক বড় গতবারের থেকে।
গতবার থেকে গরু ভালো, দামে কম রাখছেন।
হ্যাঁ, দামে কম রাখছে।
আচ্ছা, মানে জিনিস ভালো রাখছেন কিন্তু দামও সাশ্রয় রাখছেন।
হ্যাঁ, দামে সাশ্রয় রাখছে, তো কম কেনা আছে কম বেচা ভাই।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশেই আমার খামার।
কয়টা গরু আজকে দেখাবেন?
আজকে গরু দেখাবো 10 পিস।
10 পিস গরু দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে তারিখটা 8 জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন দেখি
আজকে ভিডিও শুরুতে একটা রঙে পাকা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো বড় ফ্রেমের গরুটা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। আজকে যে 10 পিস গরু দেখাবো, 10 পিস হলো শাহিওয়াল গরু। এটাও শাহিওয়াল গরু। শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো আর কি, ভালো, এগুলো ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
আচ্ছা, বডি তো বেশ লুজ আছে, ঢিলা ঢালা বডি দেখতেছি।
হ্যাঁ, বডিতেও লুজ আছে, অনেক ঢিলা ঢিলা আছে। আর মনে করেন যে গরুর কিন্তু কালারে একদম টকটকে লাল কালার, লাল কালার। আর নাভি কম্বল দেখেন, একদম নাভি কম্বল দেখলেই বুঝতে পারবেন যে আসলে শাহিওয়াল কিনা করাস আছে কিনা।
হ্যাঁ, সবকিছু দেখে শুনে ক্রেতা ভাইয়ের সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এই ধরনের গরু 2026-এর জন্য একদম পারফেক্টলি উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, 2026-এর জন্য এগুলো পারফেক্টলি মনে করেন যে রেডি করা যাবে। কারণ এখনই এর যে বডি ওয়েট আছে মাশাআল্লাহ, যদি যা আছে তার যদি 3 ভাগের 1 ভাগও বৃদ্ধি হয়, তারপরেও মনে করেন যে সামনের কোরবানিতে অনেক লাভজনক একটা ব্যবসা হবে।
আচ্ছা, এই গরুগুলো গড় অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
এই গরুগুলো আজকে 10 পিস গরু আছে, 10 পিস একটা সীমিত দামে ছেড়ে দেওয়ার আশা আছে, সেই সীমিত আকারে দাম দিব। দাম হলো 1,23,500 টাকা করে।
1,23,500 টাকা পার পিস।
হ্যাঁ, 1,23,500 টাকা পার পিস।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় কথাবার্তা বলে গরুগুলো ব্যাপারে কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা নাভি কম্বলে ঝোলানো ষাঁড় গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গরু?
ভাই। এটাও শাহিওয়াল গরু। গরুটা কিন্তু মাশাআল্লাহ যে কয়টা গরু আছে প্রত্যেকটা কিন্তু কালারে 100 100, 10টা গরু 10টাই কালার 100 100।
আচ্ছা,
আর এ গরুটার একটু মানে পশমগুলো একটু খাড়া দেখা যাচ্ছে, কারণ এ গরুগুলোর পশমগুলো পড়ে যায়, আবার নতুন পশম উঠতেছে।
আচ্ছা, মানে এখন যে লোমটা দেখা যাচ্ছে এটা ঝরে নতুন লোম উঠতেছে,
হ্যাঁ, নতুন লোম উঠতেছে, এগুলো ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে নতুন লোম উঠবে আবার, তখন তেল তেলে এবং কি মনে করেন যে চেহারাও আরো সুন্দর বা সৌন্দর্য বৃদ্ধি পাবে।
তখন তেল তেলে হয়ে যাবে গাও। আচ্ছা, গরুগুলো কি দাঁতে হয়েছে? গরুগুলো
না, এগুলো গরু দাঁত হয় নাই ভাই, না এখনো দাঁতে আসেনি।
এখনো দাঁতে আসে নাই, 26 কোরবানির মধ্যে সবগুলো দাঁত হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 26 কোরবানি নাই, 2-1 মাসের মধ্যে হয়তো বা দাঁতে চলে আসবে আশা করা যায়।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চায় বডি ফ্রেম ভালো আছে, খাদ্যখানা দিয়ে মোটাতাজাকরণ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বডি ফ্রেমটা শুধু হয়ে আছে, এখন একে খাবার দাবার দিয়ে ঠিক মতো নিজের মতো করে গড়ে তুলতে হবে।
গড় অ্যাভারেজ দাম রাখছেন।
1,23,500 টাকা।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু, গরুটা কিন্তু বডি ফ্রেম যে আকারে আছে, মনে করেন যে এটা কোরবানি আস্তে আস্তে সর্বনিম্ন হলো 8-9 মণ ওজন হয়ে যাবে ভাই।
আচ্ছা, বেশ ভালো একটা ওয়েট চলে আসবে এর মধ্যে।
হ্যাঁ, ভালো একটা ওয়েট চলে আসবে, 8-9 মণ ওজন। ও আর এর খাবার দাবারের চাহিদা প্রচুর পরিমাণে। বডি ফ্রেমটা দেখেন অনেক বড় কিন্তু, এগুলো গরু কিন্তু সচরাচর মিল করা যায় না, এই হাট ঘাট ঘুরতে ঘুরতে একটা দুইটা করে এরকম গরু মিল হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেউ যদি নিতে চায় লট ভেঙে নিতে চাইলে কাউকে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, লট ভেঙে নিতে চাইলে তাও দেওয়া যাবে, সমস্যা নেই। কেউ যদি 5টা নিতে চায় 5টাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এখানে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
10টা লটে এটা ছিল সিরিয়ালের 3 নম্বরে গরু।
হ্যাঁ
এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন একদম আনকমন প্রিন্টের কালো কুচকুচের উপর সাদার একটু ছাপ পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও শাহিওয়াল গরু, কিন্তু এটা হলো পাকড়া সাইজের একটু ছাপ আছে আর কি, পেটের কাছ দিয়ে একটু সাদা আছে, এটা আর আলাদা একটা সৌন্দর্য, কালোর সাথে সাদা মিক্সার হয়েছে। আর হলো গরুর বডি স্ট্রাকচারটা দেখেন, আর গরুর পিছনটা দেখেন, এখনই কিন্তু ভারী হয়ে উঠছে।
আচ্ছা,
কোরবানি আসতে আসতে আরো অনেক ভারী হয়ে যাবে গরু কিন্তু।
সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় 10টা গরু আছে, যদি লটে নিতে চায় লটে একটু দাম কম বেশ করে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, লটে নিতে চাইলে আমি একটু না মোটামুটি কম বেশি করে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এখানে গড় এভারেজ দাম 1,23,500 টাকা পার পিস।
হ্যাঁ, 1,23,500 টাকা পার পিস।
পাশে সিরিয়ালে 5 নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে ঝোলানো একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু, গরুটা কিন্তু বডি ফ্রেমে দেখেন অনেক হাইটে কিন্তু অনেক লম্বা এই গরুটা, শুধু বডি ফ্রেমটা হয়ে আসছে। এখন আপনি যে দর্শক ভাই কিনবে তাকে নিয়ে যাইলা তার ইচ্ছা মতন করে গড়ে তুলতে হবে, কারণ খাবার দাবার ঠিকঠাক মতন দিলে এগুলো গরু মনে করেন যে একদম ফুলে ফেঁপে উঠবে।
আচ্ছা, একদম রেডি হওয়ার মতো উপযুক্ত বয়সই আছে, একটু যত্ন হতে ভালো খানা দানা দিলে শরীরগুলো মোটা তাজা হেলদি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 1-2 মাসের মধ্যে যদি দাঁতে চলে আসে, দাঁতে চলে আসার পরে গরু কিন্তু বডিতে বেশি লাগে, খাবার খায় বেশি, লাগেও কিন্তু বেশি।
হ্যাঁ, সেটাই তো সবকিছু হিসাব করে যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে, আজকে 10টা আছে, দেখে শুনে নিতে পারে। এটা 5 নাম্বার সিরিয়ালে গরু ছিল। আর আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে আরো একটা রঙে পাকা লাল রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু, গরুটা বডি ফ্রেমে যদিও একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এসে দেখলে ভাই যে কারোরই পছন্দ করতে হবে। আর গরুটা কিন্তু আমার কাছে যে 10 পিস গরু আছে, 10 পিসই কিন্তু লাল আর কালো, শুধু সাদা শুধু একটা গরু আছে।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গরু কিন্তু লাল টকটকে কালার, লালের মধ্যে একটা ফ্যাকসা কালারের লাল আছে না, এগুলো কিন্তু সেরকম লাল না, একদম টকটকে লাল কালার।
আচ্ছা,
আর কোরবানিতে মানুষের চাহিদার শীর্ষে থাকে কিন্তু লাল এবং কালো। আর পাকড়া প্রিন্টের কিছু কালেকশন মানুষজনের ভালো লাগে।
হ্যাঁ, সেই হিসাব করে কেউ যদি গরু নিতে চায় আজকের গরুগুলো দেখবে, জাতমান কোয়ালিটি বিবেচনা করে গরুগুলো নিতে পারে।
হ্যাঁ, গরু শুধু কিনে নিয়ে যায় বেঁধে রাখলেও তো হবে না, আসলে নিয়ে যাওয়ার পরে মনে করেন যে বেচা বিক্রির একটা চিন্তা ভাবনা করেই সব কিছু পরিকল্পনা করেই নিতে হবে, যাতে পরবর্তীতে গরু রেডি করার পরে হয়তো বা ক্রেতা শূন্যতার যাতে না ভুগতে হয়।
সেটাই। এটা সিরিয়ালের 6 নাম্বার ছিল। 7 নাম্বার যেটা নিয়ে আসেন, কান মাথা ঘোরানো, এটা ঘোরানো, এটা বোধহয় গিরের ক্রস আছে না?
হ্যাঁ, এটা গিরের কস আছে
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। গির গরু কিন্তু হাইটে অনেক লম্বা হয়, সব সময় যত গির দেখবেন আপনি, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন শাহিওয়ালের থেকে গির গরু কিন্তু হাইটে লম্বা হয়, হাইটে লম্বা হয়, বডি ফ্রেমে একটু হালকা হয়।
হ্যাঁ,
কিন্তু এদের খাবার দাবার দিলে একটা এদের পরিপক্ক বয়স চলে আসলে খাবার দিলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়।
আচ্ছা,
আর গরুগুলো হাইটে যেহেতু লম্বা, মনে করেন রেডি করার পরে অনেক বড় দেখা যায় এবং অনেক বেশি মাংস লাগে এগুলোতে।
সেটাই সবকিছু হিসাব করে যারা গরু কিনতে চায়, 10টা গরু যেহেতু আছে, একটা ছোট খামারে একটা ছোট খামারটা সাজানো যাবে এই 10টা গরু দিয়ে।
হ্যাঁ, একটা ছোট খামারে এই 10টা গরু হলে খুব সুন্দর হবে। আর আগামী 26 সালে এই 10টা গরু খুব সুন্দর মতো রেডি হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই। গড় অ্যাভারেজ দাম রাখছেন 1,23,500।
হ্যাঁ, 1,23,500 টাকা এভারেজ দাম।
এটা সিরিয়ালের 7 ছিল। 8 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর গরু, দেখেন চমৎকার কালার এবং হাইট ওয়েট সব কিছু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনই এদের এই 10টা অ্যাভারেজে এখনই যে মাংস আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক মাংসের দামের থেকে কম দামেই হবে।
আচ্ছা
মানে মাংস যদি আপনি কষাই গরু কেনেন তারপরও এই রেটে এরকম মাল আর মিলানো যাবে না।
আচ্ছা, তারপরে রাখি গরুর দাম তো আসলে মাংসের গরুর সাথে তুলনা হয় না।
হ্যাঁ, হয় না। ওই রাখি গরু দেখা যায় আপনার 30-35 হাজার টাকা মন যায় কোনো সময় হয়ে যায়, কিন্তু আপনি ভিডিও দেখে আসেন, এসে দেখেন, দেখে বুঝতে পারবেন যে আসলে গরুগুলো আপনার নেওয়া যায় কিনা।
হ্যাঁ,
যে মাংস আছে, আমি মাংসের কোনো ধারণা দিচ্ছি না, আপনি এসে দেখবেন, দেখে আপনার ধারণা অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, পছন্দ করে গরু নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ করে গরু নিতে পারবেন।
1,23,000 টাকার লটে এটা সিরিয়ালে 8 ছিল। 9 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই কালোর মধ্যে যে সুন্দর কালোগুলো আছে না, এগুলো এটা কিন্তু একটা ভাই কালো যে মনে করেন যে সাইকেলের কালো আছে ওরকম কালো না, একদম কুচকুচে কালো।
আচ্ছা,
ভিডিওতে আসলে সেভাবে গরু নামার পরপরই করা হয়েছে তো, যার কারণে পরিষ্কার করা হয়নি, যার কারণে হয়তো বা একটু ফ্যাকসা কালার দেখা যেতে পারে, কিন্তু অরিজিনালি এটা কিন্তু একদম কুচকুচে কালো কালার।
আচ্ছা
আর এর পশম যখন চেঞ্জ হয়ে যাবে তখন একদম তেল চোয়ানোর মতন অবস্থা হয়ে যাবে।
আচ্ছা, একদম তেল তেলে বডি হয়ে যাবে।
হ্যাঁ, একদম তেল তেলে বডি হয়ে যাবে।
আচ্ছা, আজকে 10টা গরু সাজাইছেন, গরু মোটামুটি সবগুলো দেখতে ভালো, আর যে দাম চাইছেন আমার কাছে দামটা মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই গরুগুলো ভিডিও চোখে না দেখে সরজমিনে এসে ভিডিওর সাথে গরু মিলায় গরু নিতে পারবে।
ভিডিও থেকে বাস্তবে এই গরুগুলো আরো বেশি সুন্দর। আর গরু কিন্তু একটাও ভাঙা বডির গরু নাই যে আপনাকে নিয়ে যাও প্রথমে 1-2 মাস খাবার দাবারের চাহিদা আনতে হবে বা খাবার দাবার দিয়ে আগের স্থানে নিয়ে আসতে হবে, এমন কিন্তু না। মোটামুটি রেডি গরু আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর শুধু খাবার দাবারের চাহিদাটা একটু পরিমাণে বাড়াইয়া দিলেই মনে করেন যেগুলো ফুল রেডি হয়ে যাবে।
সেটাই। সবশেষ 10 নম্বর সিরিয়ালে একটা হোয়াইট কালারের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই 10টা লটের মধ্যে এইটাই হলো ব্যতিক্রম একটা কালার। আর কালারটা কিন্তু সাদা, একদম ফিট সাদা গরু এগুলো।
ধবধবে সাদা।
হ্যাঁ, দবদবে সাদা। কারণ দর্শক বাড়ি, অনেক দর্শক বাড়ি থেকে সাদা গরু কিন্তু পছন্দ। আবার গরুটা দেখেন একদম মাশাআল্লাহ পাছা টাছা এখনই ভারী হয়ে গেছে, এখনই সুন্দর একটা গেট আপ কিন্তু চলে আসছে অলরেডি। এখনও যে সময় আছে আমাদের আসন্ন কোরবানি কিন্তু অনেক দেরি হয়, এখন যদি এগুলো নিয়ে যায় খাবার দাবার ঠিক মতন দেওয়া যায় তাহলে মাশাআল্লাহ অনেক ভালো মতো রেডি হবে। আর গরুটা কিন্তু
আচ্ছা, মাংস লেগে একদম ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, মাংস লেগে একদম ভরাট হয়ে যাবে।
আচ্ছা, আজকে যে 1 থেকে 10 পর্যন্ত দেখালাম, 2-4টা ভেঙে ভেঙে নিতে চাইলে আলোচনা দাম দর করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ, যখনই আপনি লট ছাড়া নেবেন তখনই কিছু গরু আছে লটে যে দাম রাখা আছে তার থেকে বেশি দাম দিয়ে কেনা আছে, 1-2 হাজার টাকা হলে বেশি কেনা আছে। আবার কিছু গরু আছে কম কেনা আছে, অ্যাভারেজ দাম কিন্তু এটা। তো যখন একটা দুইটা নেবেন তখন অবশ্যই দাম বেশি বা কম হতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে বিক্রি হবে। ঠিক আছে আব্দুল আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে 10টা করে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। গড় অ্যাভারেজ দাম ছিল 1,23,500।
জি,
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।